সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের গণিত ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ লিয়াকত আলী, সিনিয়র শিক্ষক গণিত, মাধবপুর উচ্চ বিদ্যালয়, লন্ডাঙ্গা, নাটোর। আজ আমি তোমাদের পাঠ্য বইয়ের ভগ্নাংশের খেলা শেখার অভিজ্ঞতা থেকে সেশন এক, অর্থাৎ ভগ্নাংশের যোগ বিয়োগ এই অংশ থেকে আলোচনা করব। তো চলো শুরুতেই আমরা একটি গল্প শুনি। গল্পটি হচ্ছে ভগ্নাংশের খেলা। ভগ্নাংশের খেলা গল্পের শুরুতেই তোমরা একটি স্ক্রিনে চিত্র দেখতে পাচ্ছ। চিত্রে দেখতে পাচ্ছ যে একজন মা তার দুই সন্তানের জন্য কিছু খাবার নিয়ে খাবার টেবিলের সামনে উপস্থিত। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, আজকে তাদেরকে ঘিরেই আমাদের গল্প। এখানে রাতুল আদর্শগ্রাম উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর একজন শিক্ষার্থী। সে পঞ্চম শ্রেণীতে ভগ্নাংশ সম্বন্ধে জেনেছে এবং সে ভগ্নাংশ ব্যবহার করে বিভিন্ন বিষয়, বিভিন্ন সমস্যা সে কিন্তু সমাধান করতে পারে। কারণ ভগ্নাংশের সাহায্যে সম্পদ ভাগাভাগি করা খুব সহজ। এমনকি যে বিষয়বস্তুগুলো পূর্ণ সংখ্যায় প্রকাশ করা যায় না, তাদেরকে ভগ্নাংশের মাধ্যমে খুব সহজেই প্রকাশ করা যায়। যেমন ধরো, সেদিন রাতুলের মা তাদের জন্য পিঠা তৈরি করলো এবং তাদের জন্য পাঁচটি পিঠা নিয়ে এলো। রাতুল এবং তার ছোট বোন রিয়া খাবার টেবিলে তারা বসে আছে, মা তাদের জন্য পিঠা নিয়ে আসলো। রাতুলের মা তাদেরকে পাঁচটি পিঠা দেওয়ার পর রাতুল প্রথমে সে নিজে দুটি পিঠা নিল এবং তার বোনকেও সে দুটি পিঠা দিল। কিন্তু পঞ্চম যে পিঠাটি থাকলো সেটি নিয়ে রাতুল একটু ভাবতে লাগলো। তো রাতুল প্রথমে কি করলো, রাতুল তার পিঠার পঞ্চম যে পিঠাটি ছিল সেটি সে সমান দুই ভাগে ভাগ করে এক ভাগ তার বোন রিয়াকে দিল এবং সে নিজে একটি অংশ নিল। রাতুল জানতো যে কোনো জিনিসের অর্ধেক অর্থাৎ দুই ভাগে ভাগ করলে সেটিকে কিভাবে ভগ্নাংশে লিখতে হয়। রাতুল, তোমরা ছবিতে দেখতে পাচ্ছ যে রাতুল তার যে ছবিটি এখানে এক নম্বর ছবি দেখতে পাচ্ছি, সে কিন্তু ভগ্নাংশ আকারে লিখেছিল, অর্ধেক পিঠাকে কিন্তু লিখেছিল এক ভাগের দুই ভাগের এক ভাগ, অর্থাৎ সে লিখেছিল দুই ভাগের এক ভাগ। এই সংখ্যাটি কিন্তু সে লিখতে পারে বা সে লিখেছে। কিন্তু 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 তারা খেতে খেতে আবার চিন্তা করলো রাতুল যে আচ্ছা রিয়া, আমরা যদি এই অর্ধেক পিঠাকে যদি আবার ভাগ করি তাহলে এটি সম্পূর্ণ পিঠার কত অংশ হবে? পিঠা খেতে খেতে রাতুল তার বোনকে জিজ্ঞেস করলো যে যদি আমরা পিঠা এই অর্ধেক পিঠাকে যদি আবার সমান দুই ভাগে ভাগ করি তাহলে এটি সম্পূর্ণ পিঠার কত অংশ হবে? রাতুলের পিঠার অর্ধেক সে বলল যে এটি হলো সম্পূর্ণ পিঠার চার ভাগের এক ভাগ। তোমরা চিত্রে দেখতে পাচ্ছ যে ছবিটিতে কিন্তু ছবি একে দেওয়া আছে অর্ধেক পিঠার অর্ধেক অংশ অর্থাৎ চার ভাগের এক ভাগ। এবং সে আরও জিজ্ঞেস করলো যদি আমরা এই চারটি টুকরাকে অর্থাৎ চার ভাগের এক ভাগকে যদি আমরা একত্রিত করি তাহলে কিন্তু একটি সম্পূর্ণ পিঠা তৈরি হবে বা সম্পূর্ণ পিঠা আমরা পাবো। তাহলে সেই ক্ষেত্রে দেখো ছবি দুইতে যে যদি চারটি পিঠার চার ভাগের এক ভাগকে যদি এক জায়গায় করে তাহলে কিন্তু একটি সম্পূর্ণ পিঠা তৈরি হয়। আবার বলল যদি আমরা যদি এই চার ভাগের যদি তিন ভাগ এক জায়গায় নেই তাহলে সেটিতে সেটিকে কিভাবে ভগ্নাংশে আমরা লিখতে পারি? সেটিকে লেখা যায় চার ভাগের তিন ভাগ। বলল যদি আমরা পিঠাটিকে ছয় ভাগ করি তিন ভাগ নেই তাহলে সেটিকে কিভাবে লেখা যাবে? তাহলে সেটিকে লেখা যাবে ছয় ভাগের তিন ভাগ। রাতুলের এই পিঠা ভাগাভাগি দেখে তার মা কিন্তু অত্যন্ত খুশি হয়েছিল।
তাহলে আমরা এই পিঠা ভাগাভাগি থেকে একটি জিনিস কিন্তু আমাদের স্পষ্ট হলো যে এই পিঠার যে অংশ, অর্থাৎ সম্পূর্ণ পিঠার যে অংশ অংশে ভাগ করা, অর্থাৎ ভগ্নাংশ আকারে তারা কিন্তু প্রকাশ করতে পেরেছে। অর্থাৎ ভগ্নাংশ বিষয়টি কি? তাহলে ভগ্নাংশ হচ্ছে এমন একটি সংখ্যা যা সম্পূর্ণ বস্তুর অংশকে বোঝায়। যেমন ধরো রাতুল কিন্তু তার পিঠাটিকে কি করলো, প্রথমে দুই ভাগ করলো, সেটিকে সে লিখেছিল কত? দুই ভাগের এক ভাগ। তারপরে আবার তারা অর্ধেককে আবার কি করলো, আবার দুই ভাগে সমান দুই ভাগে ভাগ করলো, সেটিকে তারা বললো কত? সেটিকে তারা বলল সম্পূর্ণ পিঠার চার ভাগের এক ভাগ। এই যে সম্পূর্ণ জিনিসের অংশ হিসাবে আমরা যে জিনিসটি দেখছি সেটি কিন্তু হচ্ছে ভগ্নাংশ। তাই আমরা বলছি যে ভগ্নাংশ হচ্ছে এমন একটি সংখ্যা যা পূর্ণ বস্তুর অংশকে বোঝায়। যেমন ধরো চিত্রে দেখতে পাচ্ছ যে এখানে একটি সম্পূর্ণ বস্তুকে সমান চার ভাগে ভাগ করা হয়েছে এবং তার তিনটি অংশ কিন্তু এখানে রং করা আছে। তাহলে রং করা অংশটাকে ভগ্নাংশ হিসাবে কিভাবে লেখা যায়? লেখা যায় যেহেতু ভাগ করেছে মোট কয়টা, ভাগ করেছে মোট চারটা, সুতরাং চার ভাগের, আর রং করা আছে কয়টি, এক দুই তিন, সুতরাং চার ভাগের তিন ভাগ। তাহলে ভগ্নাংশ হচ্ছে কি? ভগ্নাংশ হচ্ছে একটি সম্পূর্ণ বস্তুর বা একটি পূর্ণ বস্তুর অংশ। তাহলে এখানে এই রং করা অংশটি হচ্ছে এই সম্পূর্ণ বস্তুটির চার ভাগের তিন ভাগ। এখানে যে চার ভাগের তিন ভাগ আমরা লিখলাম, এই চার ভাগের তিন ভাগকে আবার তিন এবং চারকে কিন্তু ভগ্নাংশের কিন্তু এই সংখ্যাগুলির কিন্তু আবার নাম রয়েছে। যেমন আমরা তিনকে কি বলতে পারি? তিনকে কিন্তু বলা হয় লব, আর চারকে বলা হয় ভগ্নাংশের হর। তাহলে ভগ্নাংশে কি কি থাকে? ভগ্নাংশে থাকে লব এবং হর। লব কোথায় থাকে? লব থাকে ভগ্নাংশের কোথায়? লব কোথায় লিখতে হয়? লব উপরে লিখতে হয়। আর হরকে কোথায় লিখতে হয়? হরকে লিখতে হয় নিচে। তাহলে তোমরা এখন থেকে নিশ্চয়ই ভগ্নাংশ, যে কোনো ভগ্নাংশই কিন্তু তোমরা প্রকাশ করতে পারবে। এখন মনে করো তুমি আর তোমার পাঁচ বন্ধু মিলে বাজার থেকে একই আকারের তিনটি তরমুজ কিনে আনলে।
এরপর ছবির মতো করে তোমাদের কেনা তরমুজ তোমরা কাটলে। তাহলে দেখো প্রথম চিত্রে কিভাবে কেটেছে, সমান দুই ভাগে। তৃতীয় চিত্রে দেখো অর্ধেক, আবার অর্ধেকের অর্ধেক, এবং এই যে চিত্রটিতে এখন তৃতীয় যে কাটা অংশটি আছে, তৃতীয় তরমুজটি, সেটি দেখো সমান চার ভাগে কিন্তু তারা কেটেছে। প্রিয় শিক্ষার্থীরা, এবার তোমাদের জন্য প্রশ্ন যে এবার দেখো স্ক্রিনে তোমাদের জন্য একটি চিত্র দেওয়া আছে এবং তোমাদের পাঠ্য বইতেও কিন্তু এই চিত্রটি রয়েছে। তোমাদের কাজ হলো যে এই চিত্রের প্রতিটি বক্সে দেখো বলা আছে, প্রথম চিত্রে তোমার নাম লেখো, তারপর তোমার প্রথম বন্ধুর নাম লেখো, দ্বিতীয় বন্ধুর নাম লেখো এবং তৃতীয় বন্ধুর নাম লেখো, আরও আছে চতুর্থ বন্ধুর নাম লেখো এবং পঞ্চম বন্ধুর নাম লেখো। তোমরা তোমাদের তোমার নাম সহ তোমার পাঁচ বন্ধুর নাম কিন্তু তোমরা এখানে লিখে ফেলবে। তাহলে এখন তোমাদের কাজ হচ্ছে যে পাঁচ বন্ধুর নাম লেখা শেষে তোমরা কি করবে, একটি তরমুজকে অর্থাৎ সম্পূর্ণ বা এক অংশ বিবেচনা করে নিচের ছবিতে কে কত অংশ তরমুজ পেল প্রতিটি ঘরে ভগ্নাংশ আকারে তোমরা কিন্তু সেটি লিখবে। প্রিয় ফ্যাসিলিটেটরগণ, শিক্ষার্থীদের এই অংশটি করার জন্য সময় দিবেন এবং প্রয়োজনে তাদেরকে সহযোগিতা করবেন। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা তোমাদের প্রতিটি ঘরে ভগ্নাংশগুলি লেখা শেষ করেছ। তাহলে কে কত লিখলে আমরা একটু জানার চেষ্টা করি। প্রিয় ফ্যাসিলিটেটরগণ, শিক্ষার্থীদের কাছ থেকে দৈব চয়নের মাধ্যমে কিছু শিক্ষার্থী দিয়ে তাদের ভগ্নাংশগুলি উপস্থাপন করুন এবং প্রয়োজনে সহযোগিতা করুন। তাহলে তোমাদের প্রথম চিত্রের, অর্থাৎ তুমি নিজে কতখানি পেয়েছো, তুমি নিজে পেয়েছো, কিন্তু যেহেতু এখানে কি চিত্রে কি দেখা যাচ্ছে, সম্পূর্ণ তরমুজটার সমান দুই ভাগ করে কিন্তু এখানে আছে কয় ভাগ, এক ভাগ। তাহলে কি লিখবে, তুমি লিখবে তাহলে কত, দুই ভাগ। তুমি লিখবে দুই ভাগ, তার কত অংশ নিয়েছে এখানে, এক অংশ, তাহলে এটি হলো দুই ভাগের এক ভাগ। প্রথম বন্ধু পেয়েছে কত, দেখো এখানে তরমুজটিকে কিন্তু চার ভাগ করা হয়েছিল, চার ভাগের এক ভাগ। তাহলে আমরা এখানে লিখব চার আর এখানে লিখব আমরা এক। এবার দেখো দ্বিতীয় বন্ধু তাহলে কতখানি পেয়েছে? দ্বিতীয় বন্ধু কিন্তু পেয়েছে ছয় ভাগের এক ভাগ। এবং তৃতীয় বন্ধু তৃতীয় বন্ধু পেয়েছে, তাহলে গোটা তরমুজকে কি করেছে? দুই ভাগ করে তার এক ভাগ নিয়েছে, তাহলে দুই ভাগের এক ভাগ। আশা করি তোমরা তোমাদের খাতায়ও এইভাবেই লিখতে পেরেছ। তাহলে আমরা এভাবেই ভগ্নাংশ কিন্তু লিখব। এবার তাহলে পরের যে দুজন আছে দুই বন্ধু, তাহলে এই দুই বন্ধুর কি লিখেছ? এই দুই বন্ধুর জন্য নিশ্চয়ই লিখেছ। এখানে কয় ভাগ করা আছে দেখো, এখানে কিন্তু তরমুজটাকে চার ভাগ করা ছিল, কিন্তু ভাগ কেটে নিয়েছে কয় ভাগ? এক ভাগ। তাহলে আছে কতখানি? আছে হলো তাহলে চার ভাগের চার ভাগের কতখানি আছে? চার ভাগের আছে হলো, আমরা এখানে চার ভাগ নিয়েছি, চার ভাগের তিন ভাগ নেওয়া হয়েছে। এবং পঞ্চম বন্ধুর দেখো কতখানি পেয়েছে, পঞ্চম বন্ধুর তরমুজ হলো মোট এটাকে ছয় ভাগে ভাগ করা হয়েছে এবং নেওয়া হয়েছিল কত? ছয় ভাগের পাঁচ ভাগ। আশা করি তোমরা তোমাদের খাতায় অনুরূপভাবেই লিখতে পেরেছ। তো প্রিয় শিক্ষার্থী, তুমিও তোমার পাঁচ বন্ধুর মধ্যে এবার তোমাদের আরেকটি কাজ করতে হবে। তুমিও তোমার পাঁচ বন্ধুর মধ্যে কোন বন্ধুকে বেশি তরমুজ দেওয়া হলো সেটি কিন্তু এবার তোমাদেরকে খুঁজে বের করতে হবে। তাহলে তোমরা এবার খুঁজে বের করো যে কোন বন্ধুকে তোমরা তোমরা বেশি তরমুজ পেয়েছো বা কোন কোন বন্ধুকে বেশি তরমুজ দেওয়া হয়েছে। তাহলে এই কাজটি করার জন্য তাহলে আমাদেরকে কি করতে হবে? ভগ্নাংশের কিন্তু তুলনা করতে হবে, তাই না? তাহলে আমরা ভগ্নাংশের তুলনা কিভাবে করতে হয় এবার সেই বিষয়টি আগে জেনে নিই। চলো আমরা কিছু উদাহরণ দিয়ে ভগ্নাংশের তুলনা কিভাবে করতে হয় সেটি আগে আমরা জেনে নিই। প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ একটি আয়তাকার বক্স নিয়েছি, ঠিক অনুরূপ আমি আরও একটি সমান আয়তাকার বক্স নিলাম। তোমরাও কিন্তু এভাবে বক্স নিতে পারো, অথবা তোমরা সমান দুটি কাগজ নিয়েও ভাঁজ করেও কিন্তু তার তুলনা করতে পারো। চলো আমি তোমাদেরকে বক্সের মাধ্যমেই তুলনাটি দেখাই। প্রথমে আমরা প্রথম বক্সটাকে আমরা কি করলাম, এই ক্ষেত্রটাকে আমরা সমান তিন ভাগে ভাগ করলাম এবং পরের যে আমরা ক্ষেত্রটি নিয়েছিলাম সেটিকে আমরা কি করেছি, সমান চার ভাগে ভাগ করেছি। এবার আমরা এই ভাগগুলোর মধ্য থেকে দেখো প্রথম চিত্র যেটি, এখানে আমরা দুইটা ঘর রং করে দিলাম, আর ওই পাশের চিত্রকে আমরা তিনটি ঘর, আমরা তিনটি অংশকে আমরা কি করলাম, রং করে দিলাম। এখন তোমাদের কাছে প্রশ্ন, ভগ্নাংশ হিসেবে তাহলে আমরা কিভাবে ভগ্নাংশ আকারে এই রং করা অংশকে কিভাবে প্রকাশ করব? এখানে কয়টি ভাগ করেছিলাম? তিন ভাগ। আমরা রং করেছি কয় ভাগ? রং করেছি দুই ভাগ। তাহলে এটি যদি আমরা ভগ্নাংশ আকারে লিখি তাহলে কি লিখব? তিন ভাগের দুই ভাগ। এবং এইখানে তাহলে আমরা ভগ্নাংশ আকারে কত লিখব? আমরা লিখব চার ভাগের তিন ভাগ। এখন কোন রং করা অংশটি বড় বা বেশি সেটি আমরা কিভাবে নির্ধারণ করব? দেখো আমরা কিন্তু এখানে বলতে পারছি না যে কে কোন অংশ বড় বা কোন অংশ বেশি, কোন অংশ রং করা কম, এটি কিন্তু সহজে বোঝা যাচ্ছে না। তাহলে এটি একটি হিসাবের মধ্য দিয়েই কিন্তু আমাদেরকে প্রমাণ করতে হবে যে এই অংশ বড় বা এই রং করা অংশটি বড়, এই রং করা অংশটি ছোট, আমাদেরকে সেটি প্রমাণ করতে হবে। তাহলে আমরা একটু প্রমাণ করার চেষ্টা করি, দেখি কোন অংশ রং করা বেশি আছে। এই জন্য আমরা কি করব, এই বক্সকে কয় ভাগে ভাগ করেছিলাম? তিন ভাগে ভাগ করেছি। এই এই বক্সটাকে কয় ভাগে ভাগ করেছিলাম? আমরা করেছি চার ভাগে ভাগ। তাহলে এবার কি করব, এটাকেও আমরা সমান আবার চার ভাগে ভাগ করব, এটাকে আবার সমান তিন ভাগে ভাগ করব। তাহলে সেটি কিভাবে করা যায়? দেখো আমরা এটাকে সমান চার ভাগে ভাগ করে দিলাম তিনটি রেখা টেনে, এবং এটিকেও সমান আবার তিন ভাগে ভাগ করলাম। এবার লক্ষ্য করো আমাদের এই যে পুরো যে ক্ষেত্র বা বক্স বলি, এই বক্সটি এখন কয়টা বক্সে, ছোট ছোট বক্সে ভাগ হলো?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। তাহলে এটি কিন্তু বারোটি ছোট ছোট বক্সে বিভক্ত হয়েছে। এটিও ঠিক তাই, দেখো বারোটি সমান বক্সে বিভক্ত হয়েছে। তাহলে আমরা কিন্তু এবার দুইটা অর্থাৎ দুইটি বক্সকে কিন্তু সমান অংশে কিন্তু আমরা বিভক্ত করতে পেরেছি। এখন আমরা এখান থেকে রং করা অংশ গুনলেই কিন্তু পেয়ে যাব যে কোন অংশটাতে রং করা অংশ বেশি রয়েছে। তাহলে প্রথম চিত্রে কয়টা? দেখো প্রথম চিত্রে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত এবং আটটি। এখানে রয়েছে আটটি বক্স রং করা। এখানে রয়েছে কয়টি? ওইখানে দেখো রয়েছে তিন তিন ছয় তিন নয়টি। তাহলে আমরা ভগ্নাংশ আকারে প্রথম চিত্রের জন্য কি লিখব? আমার মোট ভাগ আছে কয়টা? বারো। তার মধ্যে রং করা হলো কয়টি? আটটি। তাহলে এটি হলো বারো ভাগের আট ভাগ। এবং অপর যে চিত্র আছে সেই চিত্রে আমরা রং করা অংশ যেহেতু নয়, তাহলে এটি আছে বারো ভাগের নয় ভাগ। প্রিয় শিক্ষার্থী একটু লক্ষ্য করো, এখন দেখো বারো ভাগের আট ভাগ, বারো ভাগের নয় ভাগ, তাহলে কে বড়? যেহেতু আমার ভাগ সংখ্যা সমান, আমরা কিন্তু দেখো নিচে অর্থাৎ হর কিন্তু আমাদের সমান করে ফেলেছি। এখন আমরা লব দেখেই কিন্তু বলতে পারবো কে বড়। লব আছে কত? আট, আর লব আছে নয়। তাহলে কে বড়, আট না নয়? তাহলে নিশ্চয়ই বলবে নয় বড়। তাহলে যেহেতু নয় বড়, তাহলে এই অংশেই আমাদের রং করা অংশ বেশি, অর্থাৎ আমরা সেটাকে লিখতে পারি তাহলে নয় ভাগ আর বারো ভাগের আট ভাগের চেয়ে বারো ভাগের নয় ভাগ কি বেশি। সেটি কি চিহ্ন দিয়ে লেস দেন অথবা গ্রেটার দেন চিহ্ন দিয়ে দেখানো যায়। তাহলে আমরা কি বলতে পারি? আমরা এখান থেকে কিন্তু একটি জিনিস বলতে পারি যে দুটি ভগ্নাংশের ভাগ সংখ্যা অর্থাৎ হর একই, তাহলে আমরা শুধুমাত্র রং করা অংশ অর্থাৎ লব দেখেই কিন্তু আমরা বলে দিতে পারি বা বলে দেওয়া যাচ্ছে কোন ভগ্নাংশটি বড় হবে। সুতরাং এখানে নয় আটের চেয়ে বড়, সুতরাং বারো ভাগের নয় ভাগ বারো ভাগের আট ভাগের চেয়ে বড়। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে আমরা ভগ্নাংশের কিভাবে তুলনা করব। প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি জিনিস কিন্তু তোমাদেরকে এখান থেকে একটু বুঝতে হবে, সেটি হলো যে আমাদের যে ভগ্নাংশটি ছিল আমরা প্রথমে করেছিলাম কয় ভাগ, এটি ছিল কিন্তু তিন ভাগের দুই ভাগ, আর এটি ছিল কিন্তু আমার চার ভাগের তিন ভাগ। আমাদের ভগ্নাংশের ওই সময় কিন্তু আমরা দেখেছি ভগ্নাংশের হর কিন্তু আমাদের সমান ছিল না। তাহলে আমাদেরকে ভগ্নাংশের হর কি করতে হবে? সমান করতে হবে। তারপরে কিন্তু আমাদের তুলনা করতে হবে কোন অংশে বেশি কোন অংশ কম। তাহলে এবার এসো তোমাদের জন্য কিছু কাজ। এবার তোমরা নিচের রং করা অংশগুলো তুলনা করো। তোমাদের পাঠ্য বইতে দেখো চিত্রটি দেওয়া আছে, কোন অংশে রং করা বেশি, তাহলে সেটি এবার এবার তোমরা আমার মতো করে আবার দাগ টেনে অংশ তৈরি করে সেখান থেকে তোমরা কোন অংশ বড় কোন অংশ বেশি কোন অংশ কম সেটি তুলনা করো। প্রিয় ফ্যাসিলিটেটরগণ, শিক্ষার্থীদেরকে সময় দিবেন তাদেরকে এই কাজটি করার জন্য এবং প্রয়োজনে তাদের সহযোগিতা করবেন। প্রিয় শিক্ষার্থীরা, এবার তোমরা তোমাদের উত্তরগুলো এবার আমার সাথে মিলিয়ে নাও। দেখো কিভাবে আমি খুব সংক্ষেপে তোমাদেরকে দেখাচ্ছি। তাহলে আমরা এটাকে কয় ভাগ? এক দুই তিন চার ভাগ আছে, এখানে আছে এক দুই তিন চার পাঁচ ভাগ। তাহলে এটাকে আবার পাঁচ ভাগ এবং এটাকে চার ভাগ করে দিই। তাহলে আমরা কিন্তু দেখো এটাকে কয় ভাগ করলাম? পাঁচ ভাগ, আর এটাকে করলাম চার ভাগ। আমার কিন্তু দেখো এবার ঘর সংখ্যা কিন্তু তাদের সমান হয়ে গেল। তাহলে ঘর সংখ্যা আছে কটি? এক দুই তিন চার পাঁচ দশ পনেরো বিশ, অর্থাৎ প্রত্যেকটি বক্সেই দেখো ক্ষুদ্র যে বক্স তৈরি হলো সেই সংখ্যা কিন্তু বিশ, এবং তার মধ্যে দেখো কোন অংশ গুণ কোন অংশে বেশি আছে, এবার কোন অংশে রং করা কম আছে। তাহলে আমরা এটাকে লিখতে পারি বিশ ভাগের পনেরো, এটাকে লিখতে পারি আমরা বিশ ভাগের বারো। নিশ্চয়ই আমাদের এই অংশটি রং করা বেশি। এবার যদি আমরা দুই যাই, দুই ঠিক একইভাবে যদি আমরা সমাধান করি, তাহলে আমরা এই ঘরে যতটি ভাগ ছিল আমরা এই ঘরে ততটি ভাগ টেনে নিলাম। এবার এই ঘরে যতটি ভাগ ছিল এবার এই ঘরেও আমরা ততটি ভাগ কিন্তু করে দিব। তাহলে ভাগ করে দিলাম। এবার দেখো এবার দুই ঘরে কিন্তু সমান, সেই পূর্বের মতোই বলি যে এইখানেও ভাগ সংখ্যা এবং এখানেও ভাগ সংখ্যা কি হয়ে গেল এখন সমান হয়ে গেল, অর্থাৎ হর কিন্তু আমাদের সমান হয়ে গেল। এবার আমরা লবগুলি গুনি, অর্থাৎ রং করা অংশ গুনি। তাহলে রং করা অংশ গুনলে দেখছি এখানে আছে বিশ ভাগের দশ ভাগ, এখানে আছে বিশ ভাগের বারো ভাগ। তাহলে অবশ্যই এই অংশে রং করা বেশি। এবার তিন নম্বর যে সমস্যাটি ছিল সেটি যদি লক্ষ্য করো, একইভাবে যদি আমরা ঘর টানি তাহলে ঘর টেনে আমরা দেখতে পাচ্ছি এখানে আছে বিশ ভাগের পনেরো ভাগ, এখানে আছে বিশ ভাগের ষোলো ভাগ। তাহলে নিশ্চয়ই এই অংশের অঙ্কটা বেশি। আশা করি তোমরা তোমাদের যে সমাধান তোমরা করেছো আমার সাথে তোমরা মিলিয়ে তোমাদের সঠিক মানে সত্যতা যাচাই করতে পেরেছো, অথবা তোমাদের যদি ভুল হয়ে থাকে তোমরা সেটি সংশোধন করতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীরা, এবার তোমাদের জন্য বাড়ির কাজ। তোমাদের বাড়ির কাজ হচ্ছে, দেখো তোমাদের একক কাজ হিসাবে দেওয়া আছে প্রশ্ন এক, দুই, তিন। এই কাজ তিনটি তোমরা কিন্তু বাসা থেকে করে নিয়ে আসবে এবং যদি পারো চিত্রের মাধ্যমে করতে পারো এবং যদি গাণিতিকভাবেও পারো তোমরা গাণিতিকভাবেও দেখাতে পারো। তো সুপ্রিয় শিক্ষার্থী, আমাদের সেশন তাহলে এ পর্যন্তই। তোমাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আগামী সেশন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পাঠ এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।